গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:47। হ্যাঁ বন্ধুরা, 9:47 হয়ে গেছে, এখন আমি ফুল তুলছি। কী করব, শীতের বেলা উঠতেও একটু দেরি হয়ে যাচ্ছে, স্কুল নেই, গায়েও একটু হেলামি দিচ্ছে, সব দিক দিয়েই। তার মধ্যে ঘর মুছেছি, জল তুললাম, জল এসেছিলো। এ দেখো আজকে একটা পঞ্চজবা ফুটেছে, ছোট, শীতে তো একটু ছোটই হবে। আর এই তিনটে জবা নিচের গাছ থেকে নিয়ে এসেছি, এই সাদা ঝিন্টি কটা উপরে মানে ছাদের থেকে তুললাম। এখন শীতে একটু কমই ফুল ফোটে, তাও যা ফোটে। কিন্তু আর একটা জিনিস হয়েছে, দেখাই চলো। এই দেখো একটা ডাল কেটে লাগিয়েছিলাম, এই দেখো ওই যে কে টকি, দেখো ডাল কেটে ডালটা লাগিয়েছি গাছটাকে বাঁচানোর জন্য। হ্যাঁ এই দেখো এই গোড়ায় দেখো আরও দুটো তিনটে লাগানো আছে, কিছু নষ্ট হয়েছে। ওই কোনায় একটা ছোট্ট একটা পাতা দেখা যাচ্ছে, তার হাতটা একটু নামানোর চেষ্টা করি। এখানে তুলসী গাছে আমার আজকে এইবার এত হওয়া হয়েছে। ওই যে একটা ছোটো সবুজ দেখতে পাচ্ছ, ওই একটা ডাল লাগিয়েছি, এই একটা ডাল, এই একটা ডাল, আর এই একটা ডাল। এই ডালের সব পাতা আমি ছেটে দিয়েছি, শুধু কড়িটা রেখে দিয়েছিলাম। এইটার বয়স অন্তত কম করে না হলেও 10 দিন হয়েছে এই গাছটা লাগিয়েছি। একটু একটু করে রোজ বাড়তে বাড়তে আজকে দেখো কড়িটা ফুটেছে, কিন্তু তোলাটাই মুশকিল, গাছটা নড়ে না যায়। এই দেখো ডাল থেকেও ফুল হচ্ছে বন্ধুরা, আমি কড়িটা ছাঁটিনি, ভাবলাম দেখি কি হয়। হ্যাঁ এইবার যেটা বলছিলাম, ঘর মুছেছি, জল তুলেছি, জল এসছে, জামা কাপড় কাচতে দিয়েছিলাম, রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ছেলেকে ব্রাশ করিয়ে হরলিক্স খাইয়েছি, মেয়ে পড়তে গেছে, নালে ভাইকে হরলিক্স খাওয়ানোর কাজটা মেয়েই করে। এই হয়ে গেল। আর কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ ভাত হয়ে গেছে। নিচে নেমে একটু আলু ভাজতে পারলেই হয়ে যাবে। 47 বললাম, 10টার মধ্যে দিতে পারলেই হলো। কর্তা আজকে একটু লেটেই খাবে, কারণ আজকে সকালে 8টার থেকে ডাক্তার ছিল। এই ডাক্তারবাবু বোধ হয় এখনই যাবেন আর কি, এই 10টার দিকে বেরিয়ে যান। উনি যাওয়ার আগে তো আর ওই ধূপ টুপ দেওয়া করতে পেরেছে কি পারেনি, সেগুলো সারবে, তারপরে তো খাওয়ার চিন্তা। চলো এই যে জামা কাপড় মেলে নিয়েছি, এবার নিচে নামি। ওষুধ দুটো তুলসী তুলতে বাকি আছে। এইবার এই তুলসীর জন্যই না আমার একটু সমস্যা হচ্ছে, তুলসী গাছগুলো এত হওয়া হয়েছে নষ্টও করতে পারছি না। তাও দুটো একটা নষ্ট না করলে এই যে কিছু কিছু গাছ ট্রান্সফার করতে হবে, যেমনি একে একটু বড় টবে দেওয়ার দরকার, স্নোবলটাকে, এই ক্যালেন্ডুলা, গাজেনিয়া, এদের দুজনকে নয় দেবো না, ডায়ান্থাস দুটোকে, হ্যাঁ এদের তো দিতে লাগবে। তো এখন এর জন্য একটু কী বলতে যাচ্ছিলাম, বড় টব লাগবে। হ্যাঁ বড় টব লাগবে। তুলসী গাছ এত হওয়া হয়েছে, তুলসী গাছ নষ্টও করতে পারছি না, কি করব। কী হয়েছে? ইশিকা চলে এসছে পড়ে, পড়তে গেছিলো। কী হয়েছে? আমার ফুল রয়েছে সামনে। বাসি কাপড় আছে নাকি তোর গায়ে?
যা দুটো আলু ছুলে রাখবে, তাহলে আবার আরও সুবিধা হবে। আমি ঠাকুরের জায়গাটা মুছে নামছি, হয়ে গেছে ফুল তোলা। এই যে এই চন্দ্রমল্লিকাগুলোর কথা বলছিলাম, এই চন্দ্রমল্লিকাগুলো যদি এইদিকে দিতে পারতাম, যেরকম এইগুলোকে একটু রোদ্দুরে দিয়েছি, এদিকটা রোদই পড়ে না, দেখো গাছের ছাওয়ায় ছাওয়ায় রয়েছে। যখন ওই জানুয়ারির শেষ ফেব্রুয়ারি হবে তখন ওদেরকে এইদিকে দিই আমি, তার আগে আমি ওদেরকে এই দিকটায় রাখি। এখন রোদের দরকার, এখন কড়ি বড় হবে, ফুল ফাটবে, কড়ি ফাটবে, ফুল ফুটবে, এখন এইদিকে রেখেছি। যখন জোর রোদের তেজ হয়ে যায়, ওদের আর রোদ প্রয়োজন হয় না, তখন আমি এদিকটায় দিই। এই গাছের ডালটা ভেঙে গেছিলো, কিন্তু আমি ফেলিনি। দেখো ওই দেখো শুয়ে আছে ডালটা, ওই যে ওইখান থেকে এই পর্যন্ত আমি ফেলিনি। তাই এই যে যেখানে মাটিতে টাচ হয়েছে সেখান থেকে শিকড় বেরিয়ে গেছে, এখান থেকে শিকড় বেরিয়ে এইখান থেকেই গাছ হয়েছে। এটা নষ্ট হয়ে যাওয়ার জন্য এর মধ্যে আরেকটা ডাল লাগিয়েছিলাম, নাহলে প্রত্যেকটা গাছে আমার টবে একটা করেই গাছ আছে। আর এই জবাটা কিনেছিলাম, এই জবাটা কত কড়ি সমেত কিনেছিলাম, বলেছিল পঞ্চজবা হবে, গোলাপি রঙের, মানে পদ্ম ফুলের মতন লাগবে, যেরকম স্থলপদ্ম হয় সেরকম। পিঁপড়েতে সব নষ্ট করে দিয়েছে। তারপরে ছাদে নিয়ে এসে লাগানোর পর এখন আবার দেখছি আবার কড়ি বেরিয়েছে, কিন্তু আবার পিঁপড়ে লেগে গেছে। এর অশান্তি আর শেষ নেই। চলো এবার নিচে যাই, নাহলে আবার চিল্লামিল্লি শুরু হয়ে যাবে খেতে টাইম মতো না দিলে। ও তুলসী তুলবো। 10টা 22 বন্ধুরা, এই দেখো আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধ, কর্তার জন্য ভাত বেড়ে মেখে রেখেছি রেডি করে, সেদ্ধটা মেখে রেখেছি। ছেলের জন্য আলু ভাজা ভাত মেখেছি, আর মেয়ে ঘি দিয়ে খাচ্ছে তাই আলাদা ঘি দিয়ে মেখে আলু ভাজাতে খুঁটে খুঁটে খাচ্ছে, আর ছেলে তো ঘি দিয়ে খায় না। এই হলো এই যে আলু ভাজার বাটি ফাঁকা হয়ে গেছে। আর এটা এসে এটা একটু খুলতে পারবি? ওটা আমার এতে এঁঠো। ওই দেখো কুমড়ো সেদ্ধটা রয়েছে ঢাকাতে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, সবই নিরামিষ হবে, তাই এখন এই সেদ্ধ ভাজাভুজি দিয়ে খেয়ে নিক। দুপুরবেলা মুগ ডাল করবো, ওই যে লাউ দিয়ে আর ল্যাঠা মাছের মাথা দিয়ে করেছিলাম না, লাউয়ের বোটার দিকটা রেখে দিয়েছিলাম। আজকে মুগ ডাল করবো লাউ দিয়ে, বাঁধাকপি করবো, বেগুন ভাজবো। কর্তা বাজারে এনেছে, পরে দেখাচ্ছি। বাজারের মধ্যে পুঁই মেচুরি আছে পাকা পাকা, তাই পুঁই মেচুরিও ভাজবো। এবার ছেলের ভাত মেখে ফেলেছি, এখনও দিইনি, তাহলে ছেলেকে খাইয়ে নিই, পরে কথা বলছি। হ্যাঁ, এই এক হাতে এক হাতে খাইয়ে ফোনটা স্ট্যান্ড করতে পারলে ভালো হতো। ও ভাই, পরে আসছি বন্ধুরা, কেন আসো। 11:50 বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া ঝামেলা সব মিটে গেছে, রান্না শুরু করে দিয়েছি। তোমাদের সবজি দেখাতে ভুলে গেছি। এখানে পাকা টমেটো ছিল, সেটা তুলে ফেলেছি। এই যে ধনে পাতা, ধনে পাতা আর পাকা টমেটো ছিল। আর এখানে আলু, লেবু আর আপেল, আর সঙ্গে এনেছিল পুঁই মিচুরি। পুঁই মিচুরি ভাজা হয়ে গেছে, সেটা দেখাচ্ছি।
দুটো লেবু কাটবো, একবারে নিয়ে নিই, আর একটা আপেল কাটবো। এই বাটিতে লেবু নামাবো। রান্নাবান্না চলছে এদিকে, এখন ইগনোর, ঢাকা দেওয়া থাক। এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। একটা বাঁধাকপি এনেছে বেশ বড় টাইট, এ যদি কেটে একটুখানি রেখে দিই না, তাহলে আবার আজ না কাল, কাল না পরশু থেকে যাবে। জানো তো, সেই লাউ শাকের গল্প করেছি, মনে আছে তোমাদের? দুদিন তো বাইরেই পড়ে থাকলো, তারপরে কেটে ফ্রিজে ঢুকেছি। সেই লাউ শাক আজ না কাল, আজ না কাল, এখনও ফ্রিজে কাটা অবস্থায় রয়েছে, খাওয়ার সুযোগ হয়নি। এখানে মুগ ডাল ভেজে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। লাউ আছে সঙ্গে, নুন দেওয়া আছে, লঙ্কা চেরা আছে। এই যে লাউয়ের বোটাটা আগের দিন রেখে দিয়েছিলাম না, লাউ দিয়ে মাছের তরকারি খাওয়ার পর। গতকালকের কটা সোয়াবিন ছিল, ইমন সোয়াবিন ভালো খায়, শুধু শুধু খেতে দিয়েছি, কারণ এটা গতকালকের। যদিও এটা নিরামিষ করেই করা, ও তো ডিম খায় না, তবুও ওই এক কড়াইতে এক পাশে ডিম ছিল, আলাদাই রেখেছি। এই যে বেগুন ভাজা, আর এই হলো পুঁই মেচুরি। যেহেতু মুগ ডাল হবে, একটু লেবুও কেটে রেখেছি। পুঁই মেচুরিও ভাজা হয়ে গেছে, লেবুও ভাজা, এই ধর লেবুও কাটা হয়ে গেছে, বেগুনও ভাজা হয়ে গেছে। এখন বাঁধাকপি হচ্ছে, আর ডাল সম্ভার দিলে রান্না কমপ্লিট। এখন শুধু এগুলো কাটি আর গুছাই সবজিটা, ব্যাস। মেয়ে এখন ছাদে গেল, ওই জামা কাপড় উল্টে ওই উপরে ঘর ঝাড় টাড় দিয়ে আসবে, এই আর কি, যেটুক যা পারবে করে আসবে। এই তাহলে আবার পরে আসছি বন্ধুরা। 12টা 57 বন্ধুরা, কী কী দেখিয়েছিলাম কী কী দেখাইনি মনে নেই। এখানে লেবু কেটেছি, এখানে একটা আপেল কেটেছি, দুটো লেবু একটা আপেল ফলের মধ্যে এই। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে মিচুরি, লেবু কাটা, মুগ ডাল দিয়ে লাউ, মানে লাউ দিয়ে মুগ ডাল, আর বাঁধাকপির ঘন্ট নিরামিষ। এটা তো পরপর এখন শীতকাল চলতেই থাকবে, দুদিন আগেও করেছি, 3 দিন আগেও করেছি, তোমাদেরকে রেসিপি বলেছি। পাঁচফোড়ন ফোড়ন, লঙ্কা চেরা, একটু ধনে পাতা, একটু এই দেখো আজকে মুগ ডালের কী দশা করেছি, একটু ধনে পাতা, লঙ্কা চেরা, নুন, সামান্য একটু মিষ্টি মানে চিনি। ওই ডালটা সিটি মেরে রেখে দিয়েছিলাম, গলে এমন হয়েছে দেখো অবস্থা, মন কি কত ঘন হয়ে গেছে, এই লাউটা গলে গেছে একদম। দুটো সিটি মেরেছি, কিন্তু একটু পরে ভাপটা খুলতে হতো, খুলিনি। এদিকে বাঁধাকপি রান্না করছিলাম, এই সবজি টবজি গুছাচ্ছিলাম, এদিকের কথা খেয়াল নেই, একদম ভাপে আটকানো ছিল, গলে গেছে পুরো। ভাত রাইস কুকারে আছে, আর এই যে ঝাড় দিয়ে গ্যাস মোছা হয়ে গেছে পুরো পরিষ্কার। এই দেখো বোঝা যাচ্ছে মুছেছি, পুরো পরিষ্কার। আর এখানে এই ডাবটা এইমাত্র ধুয়ে নিয়ে আসলাম, আজকে এইটুকু ডাব দিয়ে গেছে, ওই 4টে খাওয়া হয়ে গেছে, 4 দিনে 4টে। ওই লোকটা বলে গেল যে কাকা ডাব দেয়, যে আজকে এটা খাও, যে এর মধ্যে কি জল হবে একটু? বলছে হ্যাঁ হ্যাঁ হবে, তুমি খাও না আজকে খাও, তোমাকে কালকে আবার ডাব দিয়ে যাবো। আর এই যে গ্যাস ট্যাস মোছার পর জল গরম বসিয়ে দিয়েছি, আমার চানের জল। ছেলে বাবার সাথে ঘুরতে গেছে, তার জন্য আমার চানের জল বললাম। এখন মেয়ে চান করে চলে এসছে, মেয়ে ছাদে গেছিলো গিজারের সুইচ দিয়ে, ওপরের ঘরের কি বলে ছাদে গিয়ে জামা কাপড় উল্টেছে, ওপরের ঘর ঝাড় দিয়েছে, দিয়ে চান করতে ঢুকে পড়েছে। ঠাকুর বাসনটাও আজকে আর মাজেনি। চান করে বেরিয়ে এসে দেখছে আমার রান্না হয়ে গেছে, বলছে মা আমি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, বাসন মাজিনি, তুমি যাও। তা ও ঘর ঝাড় দিয়ে দিল, নিচের ঘরটাও। আমি গ্যাস মুছে হাঁড়িতে জল বসিয়েছি, জল সিম করা আছে, যাই ছাদে ঠাকুর বাসনটা মেজে আসি। পাম্প চালিয়েছি, ওই পাম্পেরও জল উঠে যাবে, ভরে গেলে ইশিকা নিচে আছে যেহেতু অফ করে দেবে, ওই জল উঠুক, আমি ঠাকুর বাসনটা মাজি, আর যদি গাছে জল প্রয়োজন হয় গাছেও জল দিয়ে আসি, ততক্ষণে এইটা গরম হয়ে যাবে, চান করে নেবো, ঠিক আছে। আর ছেলে ঘুরতে গেছে, হয়তো চান পুজো হওয়ার পরেই আসবে। এখন কটা বাজে বললাম, ভুলে গেছি বন্ধুরা। ও 1টা 59, 12টা 59, 12টা 59, 12টা 59 বন্ধুরা, 1টা বাজে এখন। তার মানে ওরা দুটোর আগে আসবে না, আমার হয়তো চান পুজো সবই হয়ে যাবে। আমি চান করে বেরিয়ে ছেলের জন্য আবার সিম করে জল বসিয়ে দিয়ে আমি পুজো টুজো দেবো, তাতে ও আস্তে আস্তে ওই জলটাও গরম হয়ে যাবে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা, ডাবটা এখন খাবো, খেয়ে যাবো ছাদে, নাহলে এই নিয়ে আবার গন্ডগোল। হ্যাঁ ডাব খাসনি, ওই আয়রন একটু কম আমার, এই আর কি। সবই হাঁটি চলেই কাজ করি, এই একটু হাঁটুতে ব্যথা, ওই একটু এখানে ব্যথা, ওই একটু ব্যথা, আয়রন একটু কম তো হিমোগ্লোবিন কম, এই হচ্ছে ব্যাপার, বুঝলা। তাহলে পরে আসছি বন্ধুরা। ছাদে এসছি বন্ধুরা বাসন মাজতে, কিন্তু দেখো এই যে ঘাস তুলতে শুরু করেছি, এই সুযোগ তো পাই না। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়েছে, এই টবের ঘাস হয়ে গেছে, সেই ঘাসগুলো না তুললে বললাম না সকালে যে তুলসী নষ্ট করবো না, কিন্তু কি করব, এই দেখো একটা নষ্ট হয়ে গেছে, যে কত যে গাছ বেরোয়। দেখো এটা তুলসী পাতা, এরকম আরও আছে, এগুলো না, এটাও না, এটাও না, আছে এর মধ্যে ছোট ছোট তুলসী গাছ নষ্ট। এই দেখো এই একটা তুলসী গাছ নষ্ট করতেই হয়, এই তাও দুটোকে রেখেছি, এই একটা, এই যে এই একটা, এই দেখো এখানে দেখো কটা, একটা দুটো, ওই দেখো পেছনে আর একটা, এই যে এইটা, আর এখানে দেখো দুখানা, এই দেখো এইখানে একটা, এই যে এই একটা। এবার ঘাস তুলতে গেলে তো নষ্ট হয়েই যায়, আর এরকম রেখে রেখেই না আজ এই যে জঙ্গল হয়েছে আমার তুলসীর বন। থাকা তো ভালো, কিন্তু এর জন্য যে আমি অন্য গাছগুলো এই যে রোদের মধ্যে দিতাম চন্দ্রমল্লিকাগুলোকে, সেগুলো দিতে পারছি না। তো যাই হোক, এই একটু ফাঁকা পেলাম, একটুখানি তুলে রাখছি, যে কটা থাকবে থাকবে, যে কটা নষ্ট হয় হবে, কী করা যাবে। এই আগাছা তো নাহলে পরে তো চন্দ্রমল্লিকার ভিটামিন প্রোটিন সব আগাছায় খেয়ে নেবে, এগুলো তো তুলতেই হবে। আর এবারে যে চন্দ্রমল্লিকা মনে হয় অনেকদিন দেখাই নাই, দেখো কড়িতে ভরে গেছে, মটর মটর হয়ে গেছে একদম মটরের মতন। এই কটাই গাছ করেছি, এবার বেশি করিনি, মায়ায় ফেলতে পারি না বন্ধুরা। এই দেখো এই একটা তুলসী গাছ, মায়ায় ফেলতে পারি না, কি করব। আজ প্রায় 5-6 বছরের উপরে এই গাছগুলো, তার বেশি মনে হয় আছে আমার কাছে।
শুকিয়ে গেলে আবার টবের মধ্যেই ঢুকে যাবে। কাল না পরশু ঝাড় দিয়েছি, এখন ফেলে রাখলে ছাদটা নোংরা নোংরা লাগবে। যেটুকু উঠলো উঠলো, না উঠলো এর মধ্যেই থাক। দেখেছি আবার পড়েও গেছে, এই দেখো একটু নাড়া দিয়ে দেখিয়েছি না, তুলসী গাছ নাড়া দিয়ে দেখিয়েছি, পড়ে গেছে। এইটা দোপাটির বীজ জানো, এই যে দোপাটি গাছটা এখানে আছে, বীজ একটা ফাটিয়ে দিয়েছে মনে হয়, পড়ে গেছে। এগুলোই আবার ঝাঁটিয়ে কোনো টবে দিয়ে দেবো, ওইভাবেই আমার যে কোনো জায়গায় দোপাটির চারা বেরিয়ে যায়। এই একটা চারা বেরিয়েছে, এই যে দোপাটির চারা। এইটা যে কী চারা আমি বুঝতে পারছি না, তারা গাদার মতন লাগলেও পাতাটা একটু আলাদা শেপের। এটা থাক এখানে, আমি দেখবো এটা কী গাছ, বড় হলে বুঝতে পারবো। আর এখানেও কোথায় একটা দোপাটি দেখলাম, এই যে এই একটা দোপাটি। আর এই দুটো না রোদে ছিল, এই যে এই জায়গাটায় এইখানটায় ছিল। সকালবেলা এগুলোকে এখানে দিয়েছিলাম, সকালে কি কালকে বিকালে দিয়েছিলাম ভুলে গেছি, আমার মনে নেই, দিয়েছিলাম, এইখানটায় ছিল। এখন দেখছি কি এরা এতটা রোদ সহ্য করতে পারছে না, ঢলে গেছে। পাম্প চালিয়ে এসেছি, জল পড়ছে। ইশিকাকে একে বলে নি। এই ইশিকা, ইশিকা, আচ্ছা আচ্ছা, আরে আমি এদিকে ভিডিও করছিলাম তো। দাঁড়াও বন্ধুরা, এক বালতি জল তুলে নিই আর জল পড়া বন্ধ হয়ে যাবে। এই যে ও গাছেদের দিয়ে দেবো। আমি এসে দেখিনি, আমার দেখার দরকার ছিল কতটা বাকি আছে, তাহলে আর জল পড়তো না, আর পড়বে না। ওই যে ওখানে পাইপ দিয়ে পড়ছে জলটা। এইবার ও বন্ধ হয়নি এখনো, ওই তো হয়ে গেছে। কোথায় পাইপের জল পড়ছে? আর পড়ছে না, বন্ধ হয়ে গেছে। দেখো ফোঁটা ফোঁটা পড়ছে, বন্ধ হয়ে গেছে। এই যে চলো এইবার কথা বলতে পারবো। আর কথা কি বন্ধুরা, এই হলো, এই যে পরিষ্কার যেটুকু করা তো করে নিয়েছি। এরা ঝিমাচ্ছিল দেখে এদেরকে ছাওয়া জায়গায় নিয়ে আসলাম, দরকার নেই, এরা এতটা রোদ সহ্য করতে পারছে না। আর জবার রোদের দরকার, এর মাথায় কড়ি আসছে, ফুল ফোটাবে কি করে, জবাকে রোদে দিয়ে দিয়েছি। যারা ঝিমাবে তাদেরকেই ছাওয়াই দেবো। এই কড়িটা বড় হয়েছে, দেখে ভাল লাগবে, ফুটলে ফুটলে ভাল লাগবে, শান্তি পাবো। কী রঙের হবে, মানে একটা কিউরিয়াসিটি থাকে না, দুটো এক গাছ হবে না তো, দুটো আলাদা হবে তো, এই আর কি। এই দুটো যেমনি আলাদা হবে তো, দুটো দু রকমের হলে ভাল লাগবে, এই দুটোও তাই আলাদা হবে তো, আলাদা হবে তো। যাই হোক, এটার তার মধ্যে একটার কিউরিয়াসিটি মিটবে, এটা কী রঙের হয়। এরও কড়ি চলে এসছে, ওই যে কড়ি চলে এসছে। চলো বন্ধুরা এবার বাসনটা মেজে নিই।
1:28 বাজে বন্ধুরা। এই যে ঘটের পেছনে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখো আমি এরকম ফুটো করে নিই, তারপরে গাছ লাগাই। আগেও একদিন লাগিয়েছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ এই যে একটা। আজকে 1:30 বাজে, এখন 1:28, ভাবছি আরেকটু কাজ করে নিই। এসছিলাম তো গাছে জল দিতে আর বাসন মাজতে, এই যে বাসন মাজা হয়ে গেছে, গাছেও জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ভিজে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এই কাজটাও করে নিই, যদি ছেলে চলে আসে না হয় ছেলেকে চান করিয়ে যাবো পুজো দিতে। এই দেখো এই গাজেনিয়াটাকে এই বালতিতে লাগাবো। তোমরা তো দেখেছিলা সেই মুঠো করা মাটি, গোড়ায় এইটুকুনি মুঠো করা মাটি ছিল। এই যে এই তারাগাঁদাটা লাগিয়েছিলাম এটার মধ্যে, তারাগাঁদাটা মরে গেছে, তাহলে সেই জায়গাটায় আমি গাজেনিয়াটা লাগিয়ে দিই। গাজেনিয়া না, ভুল বলছি বন্ধুরা, এটার নাম হচ্ছে চেরি গোল্ড, চেরি গোল্ড। এই যে হয়ে গেল, এবার মাটিগুলো দিয়ে দেবো। আর এইটার মধ্যে যে বাদবাকি মাটি থাকবে ওই স্নো বলটাকে ট্রান্সফার করে দেবো ওইটাকে। 1:43 বন্ধুরা, এই যে এই কি বললাম আবার ভুলে গেছি, চেরি গোল্ড, চেরি গোল্ডকে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এই যে এইটার মধ্যে স্নোবলকে দিয়ে দিয়েছি। আর দোপাটির কথা বলছিলাম, এই যে একটা দেখালাম, আর একটা দোপাটির বীজ আমি খুঁজে পাচ্ছিলাম না, ওই দিকে একটা দেখালাম, ওইটা দুদিন আগের, ওইখানে যেটা দেখিয়েছি। এই দেখো, এই যে দোপাটির বীজ, এরকম বীজ আমি ছিটাতে থাকি তো এরকম গাছ এরকম বেরোতে থাকে। ছেলে এখনও আসেনি, ছেলে এখনও আসেনি। জল গরম বসিয়ে এসেছিলাম, এখন নিচে নেমে কর্তাকে ফোন করি, যদি ছেলে এখনই আসবে বলে যে আমরা বেরিয়ে পড়েছি এখনই আসছি, তাহলে ছেলেকে চান করিয়ে আমি চান করেই পুজো দিতে যাব। আর যদি দেখি যে না ছেলে এখনই চলে আসছে, এই ছেলের আসতে দেরি হচ্ছে, তাহলে আমি জল গরম তো বসানোই আছে, জল তো রেডি আছে, তাহলে আমি চান পুজো করে নেবো। এই হচ্ছে। আর বাগান দেখাতে গিয়ে, গাছপালা দেখাতে গিয়ে হয়তো ভিডিও একটু বড় হয়ে গেছে, তাহলে আর গল্প বাড়াচ্ছি না, রান্নাবান্না তো দেখিয়ে দিয়েছি। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।